Welcome to Study Campus Classes. চলো আজকে তোমাদের যে ভিডিওটা নিয়ে এসেছি এটা পড়ার সাথে কোনো রিলেটেড নেই, কিন্তু তোমাদের বলতে পারো এক ধরনের মোটিভেশন পাবে। কারণটা কি, এই যে তোমরা বিপিএসসি ফোর পয়েন্ট জিরোর জন্য খাটছো, তার স্যালারিটা কিসে এবং স্যালারিটা কেমন, স্যালারিটা আমরা দেখব, সবগুলোতে দেখব যে এক থেকে পাঁচ এদের স্যালারি কত, ছয় থেকে আট এদের স্যালারি কত, দশ থেকে নয় থেকে দশ এদের স্যালারি কত, আর এগারো থেকে বারো এদের স্যালারি কত। এবং এই স্যালারি না সত্যি আমরা ওয়েস্ট বেঙ্গলে যা স্যালারি পাই তার থেকে অবশ্যই বেশি। এবং সত্যি তোমরা যদি স্যালারিগুলো দেখো তাহলে মনে হবে যে না, যা তোমাদের পড়াশোনার ইট স্পিডটা আছে তার থেকে ইনক্রিজ হবেই। মানে আমি সায়েন্সের ভাষায় বললে সেটা এক্সেলারেশন হয়ে যাবে, মানে ত্বরণ হবে, মানে এটাই বলতে চাইছি গতিটা বাড়বে। এবং গতিটা বাড়ার জন্যই আমি এই ভিডিওটা আনা তোমাদের, যে আসলে চাকরিটা পেয়ে গেলে তোমরা কত টাকা করে হাতে পাবে এবং বেসিক পে কত, তারপর তুমি বাড়ি বানানোর জন্য, মেডিকেলের জন্য তোমার কত টাকা কেটে নেয়, কত টাকা তোমাকে ক্যাশ তোমাকে তোমার অ্যাকাউন্টে পাঠায়, সব কিছু আমি ডিটেলসে বলবো। এই ভিডিওটা দেখে নিলে তোমাদের আর কোনো কোশ্চেন থাকবে না। অতএব তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো এবং আমি লাস্টে যা যা বলবো তোমাদের কি করা উচিত এই চাকরিটা পেলে এবং কোথায় বিপিএসসির জন্য ফর্ম ফিল আপ করবে, কোন জায়গাতে বিপিএসসির জন্য ফর্ম ফিল আপ করলে টাকাটা স্যালারিটা বেশি পাবে, কোন এরিয়াতে করলে কম পাবে, সেই জিনিসটাও আমি বলবো। পুরো ভিডিওটা দেখো। চলো প্রথমে যেটা আসবো আমরা, যে সেটা থাকবে কিসে, প্রাইমারি, যেটাকে আমরা প্রাইমারি বলছি। দেখো প্রাইমারির দিকটাতে দেখো যে কেমন আছে। এটা হচ্ছে কি আমাদের পিআরটি, প্রাইমারির স্যালারি, এবং এটা হচ্ছে খুব আপডেট নভেম্বর মাসে, মানে এটা ডিসেম্বর মাস চলছে, এই নভেম্বর মাসের আপডেট। এটা অনেক সময় কম বেশি হয় ডিএ টিএ, ততএব আমি তোমাদের আপডেট দেখাচ্ছি। এবার তোমরা বলবে যে আমার সাথে হয়তো কোনো বন্ধু বা কোনো কেউ তোমার গার্জেন কেউ যদি চাকরি করে ওর সঙ্গে মিলবে না। কারণটা বলবো কেন মিলবে না। কারণটা হচ্ছে এই যে জায়গাটা যে হাউস রেন্টের, এটা না কারো পাঁচ পার্সেন্ট দেয়, কারো সাড়ে সাত পার্সেন্ট দেয়, কাউকে দশ পার্সেন্ট দেয়, কাউকে আবার কুড়ি পার্সেন্টও দেয়, এবং কাকে কোথায় দেয় আগে বুঝাচ্ছি আমি। তো ওই জন্য ওটার আলাদা চেঞ্জ হওয়ার জন্য স্যালারিটা কিন্তু চেঞ্জ হয়ে যায় কম বেশি। অতএব দেখবে বেসিক পে, ডিএ এগুলো সেম থাকবে। তো প্রাইমারির জন্য বেতন দেখো, প্রাইমারির জন্য বেসিক পে কিন্তু পঁচিশ হাজার টাকা, ঠিক আছে। এবং হাউস রেন্ট, এই হাউস রেন্ট এটা হচ্ছে জায়গা হিসাবে হাউস রেন্ট দেয়, মানে গ্রামে একটা ঘর ভাড়া নেওয়া আর পাটনা সিটিতে একটা ঘর ভাড়া নেওয়া, তার মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। তার জন্য ওরা কিন্তু আলাদা আলাদাভাবে দেয়। যেমন আমি তোমাকে উদাহরণ দিব যে তুমি যদি ধরে নাও পাটনা ডিস্ট্রিক্টে চাকরি পেলে করলে, তাহলে পাটনা ডিস্ট্রিক্টে করলে ওটা তোমাকে কুড়ি পার্সেন্ট দেবে, বুঝতে পারছো? কুড়ি পার্সেন্ট বলতে কার, যেটা আমাদের বেসিক পে তার কুড়ি পার্সেন্ট। আর যদি তুমি ধরে নাও সেমি টাউন, যেমন আমাদের একটা উদাহরণ দিচ্ছি পূর্ণিয়া ডিস্ট্রিক্ট, আমাদের ওয়েস্ট বেঙ্গলের পাশে পূর্ণিয়া ডিস্ট্রিক্ট, ওইখানে পেলে তোমাকে দশ পার্সেন্ট দেবে এটা। বাট তুমি যদি গ্রামে যাও, একদম গ্রামে থাকো, তাহলে সেটা হচ্ছে আবার তারপরে পাঁচ পার্সেন্ট দেবে। অতএব তুমি ডিপেন্ড করবে যখন ফর্ম ফিল আপ করবে যে কোন জায়গাতে আমি কোন ডিএটা নিতে চাইছি, মানে ডিএ বলতে হাউস রেন্টটা কত নিতে চাইছি, ঠিক আছে। তো চলো আমি আমি তোমাদের মিনিমামটা ধরে দেখিয়েছি যে যে তুমি ধরে নাও গ্রামের চাকরি করছো সেই টাইপে ধরছি, তাহলে ওর পাঁচ পার্সেন্ট হলে আমাদের পাঁচ পার্সেন্ট হচ্ছে কত, বারোশো পঞ্চাশ টাকা। আর ডিএ, এই ডিএটা আগে ছিল পঞ্চাশ পার্সেন্ট, এই কদিন আগে তিন পার্সেন্ট বাড়ালো, তাহলে কত হয়ে গেল ফিফটি থ্রি পার্সেন্ট। তাহলে এর বেসিকের ফিফটি থ্রি পার্সেন্ট মানে তেরো হাজার দুশো পঞ্চাশ টাকা। আর আমাদের মেডিকেল অ্যালায়েন্স দেয় কত, হাজার টাকা। আর আমাদের কোনো সিটি ট্রান্সপোর্ট বলে কিছু দেয় না, ভাড়া বলে ভাড়া আমাদের ট্রান্সপোর্টের কিছু দেয় না। এবং গ্রোস মান্থলি স্যালারি যদি আমরা দেখি, এখান গ্রোস মান্থলি স্যালারি যদি দেখি আমরা, কত হচ্ছে আমার টোটাল ইনকাম, তাহলে চল্লিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। কিন্তু ওরা সব টাকাটি তোমাকে দেয় না, কিছুটা কেটে নেয়। কেন? দেখো এন এনপিএস ডিডাকশন মানে কিছু টাকা কেটে নেয়। কত টাকা কাটছে? সেটা কাটছে অ্যাকচুয়ালি এই আটত্রিশশো এত টাকা। এবার বলবে কেন, বলছি এই আটত্রিশশো এত টাকা কাটার কারণটা হচ্ছে অ্যাকচুয়ালি তোমার এই পঁচিশ হাজার বেসিক পে আর তোমার এই ডিএ এর এই টাকাটার দশ পার্সেন্ট, দুটোর মিলে দিলে দশ পার্সেন্ট টাকা ওরা নিজেরা কেটে রাখে এই এনপিএস অ্যাকাউন্টে। এটা তোমারই টাকা, ওরা তোমাকে দেবে, বলছি কখন দেবে। তারপরে কি হয়, জিআইএস এর বাবদ তিরিশ টাকা কাটে, এটা একটা বিমা বাবদ প্রতি মাসে তিরিশ টাকা করে কাটে। তো টোটাল তোমার ডিডাকশন কত কাটে, এতটা। এবং ডিডাকশন এতটা কাটার পর তোমাকে কি করে, এটা ওখান থেকে যদি চল্লিশ হাজার থেকে এটা যদি বিয়োগ করে দিই তাহলে থাকে কত, ছত্রিশ হাজার ছশো পঁয়তাল্লিশ টাকা। মানে তোমাকে হ্যান্ড মান্থলি, তোমার ইন হ্যান্ড তোমাকে হাতে দেয়, মানে স্যালারি অ্যাকাউন্টে কত দেয়, ছত্রিশ হাজার ছশো পঁয়তাল্লিশ টাকা প্রাইমারির জন্য। আর যদি বলি এই এনএসপির জন্য গভর্নমেন্ট আবার কি করে, চৌদ্দ শতাংশ, ওই দুটোর ডিএ এর মধ্যে চৌদ্দ শতাংশ কি করে কার পর বেসিক পে আর ডি এর পর চৌদ্দ শতাংশ কি করে তোমাকে সরকার ওর বাবদ আবার সরকার তোমার কাছে খাতা জমা রাখে, ঠিক আছে। এবার ওই হিসাবে আমাদের টোটাল যে অ্যামাউন্টটা ওইখানে হচ্ছিল চল্লিশ হাজার পাচ্ছিলাম, আর এখানে গ্রস স্যালারি কত পাচ্ছি চল্লিশ হাজার, তারপরে এটা হচ্ছে আমাদের কত পাঁচ হাজার, তাহলে টোটাল ইনকাম হচ্ছে কিন্তু তুমি ইনকাম করছো কত পঁয়তাল্লিশ হাজার ছশো আটশো পঞ্চান্ন টাকা, কিন্তু তুমি মাসে পাবে ছত্রিশ হাজার টাকা। ওই টাকাটা থেকে যাবে, যেই টাকাটা থেকে যাবে পুরো টাকাটা এক সময় সিক্সটি পার্সেন্ট তোমাকে ক্যাশ দিয়ে দিবে চাকরি পাওয়ার পর, আর ওটাকে বাদ বাকি তোমার পেনশন হিসাবে পাবে, ঠিক আছে। তো এটা ছিল আমাদের প্রাইমারি স্ট্রাকচার। জাস্ট মনে রাখবে যে তুমি যদি প্রাইমারিতে জয়েন করো তাহলে ছত্রিশ হাজার ছশো পঁয়তাল্লিশ টাকা মান্থলি পাবে, আর বাদ বাকি তোমার জমা থাকবে। চলো এবার প্রাইমারি গেল, এবার এবার প্রাইমারির পর আমরা যাব সিক্স টু এইট। সিক্সটি এইটের দেখো, সিক্সটি এইটে চলে যাও। সিক্স টু এইটকে আমরা কি বলি জুনিয়র, এটাকে জে আর টি মানে কি জুনিয়র, ঠিক আছে। সিক্স টু এইট এদের স্যালারিটা দেখো, এদেরও আমাদের দেখো এদের কি আছে বেসিক পে, ওদের ছিল প্রাইমারি ছিল পঁচিশ হাজার, এর হচ্ছে আঠাশ হাজার, এবং এর হাউস রেন্টটাও আমি পাঁচ হাজার ধরলাম, ওই যে বললাম পাঁচ হাজার হতে পারে, সাড়ে সাত হতে পারে, দশও হতে পারে, কুড়িও হতে পারে, ম্যাক্সিমাম কুড়ি মিনিমাম পাঁচ, তাহলে আমি পাঁচই ধরলাম, চৌদ্দশো টাকা তুমি হাউস রেন্ট হিসাবে পাচ্ছ। ডিএ হিসাবে বাবদে পাচ্ছ কত চৌদ্দ হাজার আটশো চল্লিশ, এবং মেডিকেলের জন্য এখানেও এক হাজার টাকা দিচ্ছে, সিটি ট্রান্সপোর্টে এখানে টাকা নেই। গ্রোস মান্থলি স্যালারি তাহলে কত হচ্ছে এত টাকা, মানে গ্রোস মান্থলি স্যালারি হচ্ছে কত টাকা পঁয়তাল্লিশ হাজার দুশো চল্লিশ টাকা। বাট এনএসপি ডিডাকশন এখানে কাটা হয় কত টাকা চার হাজার দুশো চুরাশি টাকা, এবং তোমাকে ওই বিমা বাবদ আবার তিরিশ টাকা দিতে হয়, তাহলে টোটাল ডিডাকশন কত হচ্ছে তেতাল্লিশশো চৌদ্দ টাকা। এবার কেট কাটার পর তোমাকে মান্থলি হ্যান্ডে যেটা টাকা দেয় কুড়ি চল্লিশ হাজার টাকা, মানে তুমি সিক্স টু এইটের যদি টিচার হও তাহলে তোমার স্যালারিটা কত চল্লিশ হাজার নশো ছাব্বিশ টাকা, মানে তুমি ধরে নাও প্রায় একচল্লিশ হাজার টাকা পাচ্ছ। এটা কার জন্য সিক্স টু এইটের জন্য। আর যদি তোমাকে আমি বলি টোটাল স্যালারি কত, তাহলে যেটা কাটছে সেটাকে যোগ করে দাও, তাহলে টোটাল স্যালারি হচ্ছে একান্ন হাজার দুশো আটত্রিশ টাকা। মাত্র ভাবতে পারছো সিক্স টু এইট ক্লাসের জন্যই একান্ন হাজার টাকা দিচ্ছে, যেটা ওয়েস্ট ওয়েস্ট বেঙ্গল সরকারের সরকারের ওয়েস্ট বেঙ্গলের কোনো ইসিই হবে না, ক্ষমতায় হবে না এতটা দেওয়ার। চলো এবার আমরা যাব কিসে টিজিটি। এটাই তোমরা সব থেকে আশা করে রয়েছো যে টিজিটিতে কেমন, কারণ তোমরা টিজি অধিকাংশ স্টুডেন্ট টিজিটি আর পিজিটির জন্য প্রিপারেশন নিচ্ছ। টিজিটিতে অবশ্যই ভিড়টা বেশি। দেখো টিজিটি যেটা আমাদের নাইন থেকে টেন ক্লাসের জন্য, তাদের স্যালারি কেমন, বেসিক পে এদের একত্রিশ হাজার, বেসিক পে হচ্ছে একত্রিশ হাজার এবং হাউসের জন্য আবার পাঁচ পার্সেন্ট দেয়, যেটাকে আমি ধরে নিলাম, এটাকে কুড়ি পার্সেন্টও দিতে পারে অ্যাকর্ডিং টু তুমি কোন জায়গাতে পোস্টিং করছো। তারপরে ডিএটা কি, ডিএটা তোমার হচ্ছে দেখতে পাচ্ছ ষোলো হাজার চারশো তিরিশ, আর মেডিকেলের জন্য তোমাকে হাজার টাকা দিচ্ছে। তাহলে টোটাল গ্রস যে স্যালারিটা হলো সেটা কত হচ্ছে, সেটা হচ্ছে তোমার উনপঞ্চাশ হাজার নশো আশি টাকা, প্রায় পঞ্চাশ হাজার। বাট তোমাকে এনএসপি ডিডাকশন হচ্ছে কত, আর চার হাজার সাতশো তেতাল্লিশ টাকা, তিরিশ টাকা হচ্ছে বিমা বাবদ। তাহলে টোটাল টাকা বিয়োগ হচ্ছে চার হাজার সাতশো তিয়াত্তর। এবার কেটে কুটে তোমাকে হাতে দিচ্ছে পঁয়তাল্লিশ হাজার দুশো সাত। তাহলে মনে রাখবে তুমি যদি টিজিটির টিচার হও তাহলে পঁয়তাল্লিশ হাজার দুশো সাত টাকা পাবে ক্যাশে, প্রতিবার অ্যাকাউন্টে পাবে। এবং কিছুটা যে কাটলো সেটা তোমাকে <coughs> সরকার আবার চৌদ্দ পার্সেন্ট ওর বাড়িয়ে দিয়ে কত দিচ্ছে, ছ হাজার ছশো চার চল্লিশ। তাহলে টোটাল ইনকাম তোমার কথা ছাপ্পান্ন হাজার ছশো কুড়ি। মানে ইমাজিন করতে পারছো একজন টিজিটি টিচার হলে, তুমি নাইন টেনের টিচার হলে টোটাল তুমি ইনকাম করছো ছাপ্পান্ন হাজার সামথিং টাকা করে, ঠিক আছে, টিজিটির। চলো এবার আমরা লাস্ট যেটা আসবো পিজিটি। পিজিটিতে দেখো, পিজিটিতে কি বলছে, পিজিটিতে বেসিক পেটা আছে কত, বত্রিশশো। দেখো পিজিটিতে আছে বত্রিশশো, হুম পিজিটিতে আছে বত্রিশশো এবং হাউস রেন্ট বাবদ পাচ্ছে পাঁচ পার্সেন্ট, যেটা হচ্ছে কত টাকা, ষোলোশো টাকা। এবং ডিআর অ্যালায়েন্স যেটাকে আমরা ডিএ বলি সেটা পাচ্ছে ষোলোশো ষোলো হাজার নশো ষাট টাকা, আর মেডিকেল বাবদ হাজার টাকা। টোটাল যদি দেখি একান্ন হাজার ছশো ষাট টাকা টোটাল হচ্ছে, কিন্তু ডিডাকশন করা হচ্ছে এনপিএস এডুকেশনের জন্য, ডিডাকশনের জন্য চার হাজার আটশো ছিয়ানব্বই, তিরিশ টাকা বিমা বাবদ, ওই হিসাবে কাটা হচ্ছে চার হাজার নশো ছাব্বিশ টাকা। কেটে কেটে কুটে টিজিটির ছেলেরা পাচ্ছে কত, মানে অ্যাকাউন্টে ঢুকছে ছিচল্লিশ হাজার ছশো চৌত্রিশ, মানে ছিচল্লিশ হাজার ছশো চৌত্রিশ, এটা হচ্ছে টোটাল ক্যাশ বাবদ পাচ্ছে, অ্যাকাউন্টে ঢুকছে টিজিটির ছেলেদের। বাট টোটাল ইনকাম হচ্ছে যেটা বাদ দিয়েছে সেটা তো আবার চোদ্দো পার্সেন্ট দিয়ে গভর্নমেন্ট দেবে, তাহলে সেই চোদ্দো হাজার ছ হাজার টাকা দিলে ইনকাম টোটাল হবে আটান্ন হাজার চারশো চৌদ্দ টাকা। মানে ইমাজিন করো এত টাকা কিন্তু সত্যি মানে গভর্নমেন্ট, মানে মনে হচ্ছে যে কেন্দ্র সরকারের চাকরি করা আর বিহারের চাকরি করা একই ব্যাপার, ঠিক আছে। অতএব রাজ্য সরকার মানে কি বলবো, আমাদের তো আর বলার কিছু নেই। অতএব তোমাদের এইটুকু বলবো যে তোমরা স্যালারিগুলো দেখলে দেখো, একটা জিনিস মনে রাখবে, গোটা ইন্ডিয়াতে দশ পার্সেন্ট স্টুডেন্টের না চাকরি পাওয়া নিয়ে টেনশন হয় না, ওরা ইজিলি পেয়ে যায়। ওদেরকে আমি আমরা এক্সট্রা ট্যালেন্টেড বলবো যে দশ পার্সেন্ট ছেলে ওদেরকে ওরা নিজে নিজে পড়াশোনা করে চাকরি পেয়ে যাচ্ছে। বাদ বাকি নব্বই পার্সেন্ট ছেলে কি বলে যেন খেটে খুটে চাকরি পাচ্ছে। এই দশ পার্সেন্ট এবার যারা যারা চাকরি করছে তাদের মধ্যে মনে রাখবে ইন্ডিয়াতে যতজন চাকরি করছে তার নব্বই পার্সেন্ট স্টুডেন্ট নিজের চাকরি নিয়ে স্যাটিসফাই না। ওরা ভাবে যে না, আমার আরও যোগ্যতা আছে, আমাকে আরও বড় কিছু করতে হবে। অতএব তোমাদের কাছে চান্স আছে যে তোমরা যদি এই চাকরিটা পেয়ে যাও, আমার মনে হয় না তোমরা বলবে এর থেকে আমার বড় কিছু দরকার। কিছু কিছু ছেলে আছে যারা পিএইচডি করে আছে, ওরা অবশ্যই কলেজের জন্য ওরা হায়ার স্টাডি করেছে, অবশ্যই ওরা চাইবে। কিন্তু আমি বলবো অধিকাংশ ছেলে তোমাদের কিন্তু এটা একটা তোমরা স্বপ্নভাবে নিতে পারো। এই যে টিজিটি, এই চাকরিটা একবার নিলে এবার বিহার আর আমাদের বাঙ্গালের মানে এইটা নিয়ে তোমরা একটু মানে ই রাখবে না, একদম পাশাপাশি খুব একটা দূরে নেই। আমার যেখানে নিজের বাড়ি আমি ভালো করে জানি, আমার বাড়ি থেকে পাঁচ ছ কিলোমিটার পরেই বিহার। অতএব আমি জানি, দেখো বিহারের মধ্যে আবার ভাগ আছে, যেটা নর্থ নর্থ ইস্ট বিহারটা উপরের দিকে, সেটার একটু প্রবলেম আছে, মানে একটু ওরা বিহারি বিহারি ভাবটাকে নিয়ে বেশি মাথা গলায়। আর বাদ নিচের যে বিহারটা, সেন্ট্রাল বিহার বিহার বলো বা এদিকের বিহারটা সাউথ বিহারটা বলো, এদের কোনো সমস্যা নেই। অতএব তোমরা যখন ফর্ম ফিল আপ করবে অবশ্যই তোমরা ধারের কাছে করবে, ঠিক আছে। এবং একটু দেখবে যে সে সিটিতে করছো না একদম গ্রামে করছো, দরকার হলে সেমি সিটি সিটিতে করো, যেখানে দরকার হলে তুমি যেখানকার ফর্ম ফিল আপটা করবে সেখানকার দেখবে যে ইটা কত, হাউস রেন্টটা কত। তোমার হাউস রেন্টটার যদি তোমার <coughs> দেখো পাঁচ পার্সেন্ট বেড়ে যায় না, তো অনেক টাকা আবার বাড়ছে প্রতি মাসে, ঠিক আছে। অতএব সেটাও একটা দরকার আছে। এবং তোর তোমার কাছাকাছি তোমার যদি ধরে নাও তুমি আমাদের যা ইসে হলে কি বলে যেন মালদার হলে বা তুমি কি বলে যেন দিনাজপুরের হলে, তাহলে তো আমাদের ওই পূর্ণিয়া টুর্নিয়াগুলো ভালো ডিস্ট্রিক্ট, কাটিহার ভালো ডিস্ট্রিক্ট, ঠিক আছে। অতএব ফর্ম ফিল আপটা বার করুক, আমি তোমাদের প্রতিটা ডিস্ট্রিক্টে বলে দেবো যে কোন ডিস্ট্রিক্টে তোমরা প্রথমে প্রিফারেন্সটা দেবে, তাহলে সুবিধা হবে। এবং যেটা এবার তোমরা স্যালারিটা দেখে নিলে, এবার তোমরা একটু পড়াশোনার প্রতি মনোযোগ দাও, যে কোনো রকম যদি খেটে চাকরিটা পেয়ে যাও, এবং কোনো মতন কেন পাবেই, যদি তুমি একটা জিনিস মনে রাখবে, তুমি যদি সততার সহিত যদি পড়াশোনা করো তাহলে চাকরি কোনোদিনও কিন্তু যাবে না। বাট এটা ওয়েস্ট বেঙ্গল সরকার না যে চুরি করলেও সরকার সাপোর্ট করবে। অতএব এইটুকু মনে রাখবে যে তোমাদের মানে যদি সততার সহিত পড়াশোনাটা করো চাকরিটা তুমিই পাবে, এইটুকু বলবো। এবং যারা যারা এখনও সমস্যা হচ্ছে জেনারেল পেপার নিয়ে, সাবজেক্ট তো তোমরা নিজেরা পড়ছো, তাহলে আমাদের জেনারেল পেপারটা <coughs> যে আমরা কোর্সটা করছি সেই কোর্সটাতে তোমরা জয়েন হতে পারো। সেটা হচ্ছে কত, নশো নিরানব্বই টাকা দিয়ে তোমরা জয়েন্ট হতে পারো। এবং নশো নিরানব্বই টাকায় তোমরা অনেক কিছু পাচ্ছ। আমি তোমাদের চল্লিশ মার্কস কভার করে দেবো, আর কিচ্ছু বলবো না। এই চল্লিশ মার্কসে কি করে পঁয়ত্রিশ প্লাস পেতে হবে, তুমি যদি নিজের হান্ড্রেড পার্সেন্ট দিতে পারো, আমি তোমাকে চল্লিশ পঁয়ত্রিশ প্লাস পেয়ে দেবো, যদি তুমি হান্ড্রেড পার্সেন্ট দাও। যা যা পড়াবো যাই যাই করবে, তোমরা এতভাবে হালকাভাবে নিও না। আমি যা পেড ব্যাচে ক্লাস করাই, একবার যারা যা না জানলে জেনে নাও, আর যারা পেড ব্যাচে আছো তারা অবশ্যই মানে চুপচাপ যা পড়াচ্ছি পড়ে যাও, তোমাদের এটা নিয়ে ভাববেই না। তোমরা অনেকজন আবার পণ্ডিত মানুষ আছো আমি জানি, কারণ তোমরা কি করবে, ও আমি আবার ওই দিক দিয়ে অন্য স্যারের কাছ থেকে অন্য কোথাও থেকে জোগাড় করে নিই, হবে না। মাথা আমাদের একটা, অতএব যেখানে থাকবে না স্যারদেরকে বিশ্বাস করতে হয়। আমার কাছে এখানে কত ছেলে তোমরা দেখতে পাচ্ছ যে কতজন আমার কাছে পড়ছো, অতএব এত ছেলের ভবিষ্যৎ আমি খারাপ করব এটা তোমাদের মনে হচ্ছে? অতএব আমি আমার হান্ড্রেড পার্সেন্ট তোমাদের কাছে প্রতি মানে ভাবতে পারবে না আমি রাত দুটার সময় ঘুমাই আর সকাল সাতটার সময় উঠি, এবং সবসময় এই ভাবতে থাকি যে কোন জায়গাতে এবার বেশি জিজ্ঞেস করতে পারে, কোন জায়গাতে কোশ্চেন জিজ্ঞেস করে, কোন জায়গাতে পড়ালে বেশি তোমরা নাম্বার পাবে। অতএব তোমরা অবশ্যই পড়ো, এই চল্লিশ মার্কসটা আমার উপর ছেড়ে দাও, আমি তোমরা সাবজেক্টকে পড়ো, আর আমি যেটা বলবো জাস্ট খালি পড়বে, আমার পর ছেড়ে দিলে মানে কি আমি তোমাকে যা যা বলবো সেটা মানতে হবে। চলো thank you, আশা করি সবাইকে ভালো লাগলো। ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করো, কারণ অনেকজন এই ভিডিওটার খুব দরকার, কারণ আমাকে অনেকজন কমেন্ট করেছে। Thank you.